আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বাড়ির সামনে এসে কিন্তু এই মুহূর্তে একজন কিন্তু উপরে যাওয়ার কিন্তু চেষ্টা করছেন এবং তিনি কিন্তু ভেতরে ঢুকে গিয়েছেন এবং তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ কয়েকজন কিন্তু ভেতরে যাচ্ছেন এবং ভেতরে গিয়ে তারা কিন্তু ভেতর থেকে যে গেটটি লক করে দেওয়া আছে সেই লকটি কিন্তু তারা খুলে দিবেন। আমরা একটু তাদের কাছ থেকে জানবো।
এখানে আওয়ামী লীগের দোসর এখানে পালিয়ে আছে, আমরা জানি। এসটি ইমামের ছেলের নামে তো মামলা আছে, এসটি ইমাম অলরেডি জেলে আছে। এখানে অনেক আওয়ামী লীগের দোসর আছে এখানে। আর ওনা আমরা বিভিন্ন নিউজে দেখছি এসটি ইমাম এর ছেলের নামে যে মামলা, মানে মাল ক্রুপ করার যে একটা আদেশ আছে কোর্ট থেকে, কিন্তু এখানে অনেক ধরনের অবৈধ অস্ত্র আছে আমরা জানি। আর এখানে আওয়ামী লীগের অনেক পলাতক খুনি আছে যারা বিভিন্ন মামলার আসামি, এখানে যারা ছাত্র জনতাকে হত্যা করেছে সেই আসামিগুলো এখানে আছে আমরা জানি।
যে গেট ছিল সেটি ভেঙে কিন্তু তারা এই মুহূর্তে ভেতরে কিন্তু ঢুকে গিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখছি তারা কিন্তু দলে দলে কিন্তু ঢুকছেন, মূলত উঠছেন আস্তে আস্তে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু তাদের সাথে উপরে উঠি যে আসলে তারা এখন এই বাড়িতে কিন্তু উপরে কিন্তু একদল উঠছেন। আমরা স্থানীয়রা কিন্তু আসলে তারা বিভিন্ন আমরা এখানে যেমন আমরা এখানে যেমনটি দেখছি যে একটি ব্যাগে কিন্তু কিছু ডলার কিন্তু পাওয়া গেছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একে একে করে কিন্তু প্রত্যেকটি রুম এবং প্রত্যেকটি ইয়ে কিন্তু এ রাজীব ভাই
এই ডকুমেন্ট ডকুমেন্ট আছে ভালো ভালো।
বিভিন্ন ডকুমেন্টস গুলো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি রুম কিন্তু একে একে করে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং আসলে বাহিরে আমি আমরা যদি আরো কয়েকটি কক্ষ আপনাদেরকে দেখাই। আপনি কি